গোলজামার মধ্যে আমব্রেলা ফ্রক সবচাইতে সহজ একটি পদ্ধতি এবং এটা অনেক বেশি কমফোর্টেবল। তো এর চাইতে সহজ পদ্ধতিতে জামা বানানো আর নাই এবং কমফোর্টেবল জামাও আর নাই বললেই চলে। তো আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদের goj kapor diye আমব্রেলা ফ্রক তৈরি করে দেখাবো। তো এই জন্য আড়াই হাত বহরের আমরা আড়াই গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা প্রথমে মেলে নিলাম, এবার সাইড থেকে আমরা ভাঁজ করে নিচ্ছি। প্রথমে দুই ভাঁজে ভাঁজ করব, তারপর আরও একবার ভাঁজ দিব, অর্থাৎ কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিব। তো কাপড়টা চওড়ায় আমাদের এগারো ইঞ্চি আছে, বডি যতটুকু হবে তার চার ভাগের এক ভাগ প্লাস এক ইঞ্চি আপনাদের চওড়া থাকা লাগবে। এবার উপর থেকে আমরা ষোলো ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি উপরের বডি পার্ট কাটিং করার জন্য। ইনশাল্লাহ আমি আপনাদের খুব সহজভাবে প্রত্যেকটা কাজ দেখিয়ে দিব, যাতে আপনারা সেলাইয়ের কাজ একদম নতুন হলেও এটা খুব সহজে বানিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের বন্ধ পাট আছে একটা এবং খোলা পাট আছে দুইটা, অর্থাৎ চার ভাঁজে ভাঁজ আছে কাপড়টা। তো কাপড়টা এগারো ইঞ্চি চওড়া এবং লম্বা হচ্ছে ষোলো ইঞ্চি। এবার বন্ধ সাইড থেকে আমাদের গলার এবং পুটের মাপ নিতে হবে। তো পুটের জন্য প্রথমে আমি ছয় ইঞ্চিতে দাগ দিলাম এবং গলা চওড়ার জন্য তিন ইঞ্চিতে দাগ দিলাম। এবার প্রথমে পুটের জন্য হাফ ইঞ্চিতে ডাউন করে সাত ইঞ্চি লম্বা আমরা বগলের লম্বাটা নিয়ে নিলাম এবং এখানে একটা বক্স করে দিচ্ছি। এবার নিচ থেকে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে আমরা একটু রাউন্ড শেপ করে দিলাম। এবার ঘাড়ের অংশটা আমরা একটু ডাউন করে দিচ্ছি। এখন বডির মাপটা নিতে হবে। আমি এখানে চল্লিশ বডির জন্য বানাবো। তো চল্লিশে চার ভাগের এক ভাগ দশ এবং এক ইঞ্চি এক্সট্রা নিলে এগারো হয়। তো আমি এগারো ইঞ্চি এবং নিচে আমরা এক ইঞ্চি কম নিয়ে দশ ইঞ্চিতে দাগ দিলাম। এবার ওপর থেকে নিচের এই দাগটা এভাবে করে আড়াআড়িভাবে মিলিয়ে দিলাম। এবার নিচ থেকে এক ইঞ্চিতে দাগ দিয়ে আমরা এই দাগটা ভিতরের দাগের সাথে অর্থাৎ ভিতরের কাপড়ের সাথে এভাবে আড়াআড়িভাবে মিলিয়ে দেব। এখন আমাদের গলাটা নিতে হবে। তো পিছনের গলার লম্বা আমরা সাড়ে চার এবং সামনের গলার জন্য ছয় ইঞ্চি রাখবো। এবার এই সাইড থেকেও তিন ইঞ্চিতে দাগ দিয়ে আমরা সুন্দর মতো প্রথমে বক্স করে নিব। বক্স করে নিলে আপনাদের গলার শেপটা সুন্দর আসবে। তো পিছনের গলাটা আমি রাউন্ড শেপ দিলাম এবং সামনেরটা আমরা একটু পান পাতা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। তো এখন আমরা দাগ অনুযায়ী কাপড়টাকে কাটিং করব। আপনারা একটু কাটিংটা লক্ষ্য করুন। নিচের অংশ, সাইডের অংশ এবং বগলের অংশটা আমাদের সেম থাকবে। সো এটা প্রথমে আমরা কাটিং করে নিচ্ছি। এবার জামার গলা কাটিং করব। তো আমাদের দুইটা কাপড় নিতে হবে, কারণ এখানে আমাদের দুইটা গলা। তো দেখতে পাচ্ছেন আমি দুই পিস কাপড় নিয়েছি। কাপড়টাকে প্রথমে সাইড দিয়ে ভাঁজ করলাম। এবার বন্ধ সাইডের সাথে বন্ধ সাইডটা মিলিয়ে আমরা এই যেভাবে কাপড়টা বসিয়ে দিব। গলার চাইতেও যাতে আপনাদের কাপড়টা দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি মতো বেশি থাকে সেটা আপনারা লক্ষ্য করবেন। দুই ইঞ্চি থাকলে বেশি ভালো হয়। তো দেখুন বন্ধ সাইডের সাথে বন্ধ সাইডটা মিলিয়ে দেওয়ার পর প্রথমে আমরা পিছনের যে গলাটা সেটা কাটিং করে নিচ্ছি।
এবার আমরা এই যে পিছনের পাটটা সরিয়ে নিচ্ছি, সেই সাথে একটা পট্টির কাপড়ও সরিয়ে নিচ্ছি। এবার এই পট্টির কাপড়টা আবারও এভাবে ভাঁজ করব এবং জামার কাপড়টাও ভাঁজ করব। একটা পট্টির কাপড় এবং সামনের যে পাটটা আছে সেটা আমরা এই যেভাবে করে মিলিয়ে আবারও বসিয়ে নিচ্ছি। এবার সামনের যে গলাটা আছে সেটা কাটিং করব। অবশ্যই কাপড়টা খুব সুন্দর মতো মিলিয়ে বসাবেন, তাহলে আপনাদের পট্টির কাপড়টা সুন্দর হবে এবং গলার শেপটাও সুন্দর আসবে। তো দেখুন আমরা সামনের জন্য যে কাপড় গলাটা ড্রয়িং করেছিলাম সে অনুযায়ী কাটিং করে নিলাম। এবার আমাদের এই গলার বাইরের দিকে দেড় ইঞ্চি অথবা দুই ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে এই যে গলাটা কাটিং করে নিতে হবে। একইভাবে পিছনের গলার কাপড়ের সাইডেও দুই ইঞ্চি কাপড় রেখে কেটে নিব। এবার বাকি যে কাপড়টা আছে সে কাপড়টা দুই পাটে ভাঁজ করে নিয়েছি। এবার এই সাইডের খোলা কাপড়টা নিয়ে এই সাইডের খোলা কাপড়ের সাথে এভাবে করে ভাঁজ করে মিলিয়ে নিব, অর্থাৎ কোনা করে কাপড়টা ভাঁজ করব। এবার উপরের কোনায় আমাদের কোমরের মাপটা নিতে হবে। তো জামাটা আমাদের চার পাটে ভাঁজ আছে এবং নিচের কাপড়টাও কিন্তু চার পাটে ভাঁজ আছে। উপরের পাটের নিচের অংশটা আমাদের সাড়ে নয় ইঞ্চি আছে, আমরা এক ইঞ্চি অথবা দেড় ইঞ্চি কমিয়ে এখানে মাপটা নিব। তো এখানে আমি সাড়ে আট ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তো দুই সাইডেই আমরা ছোট ছোট করে প্রথমে দাগ দিলাম। এবার উপর থেকে দেখব যে কতটুকু এসেছে। তো এখানে দেখুন এগারো ইঞ্চি মতো এসেছে। তো আমরা এগারো ইঞ্চি ধরে আমরা উপরে দেখুন উপরের দাগটা কিন্তু আমরা সরাবো না, জাস্ট ফিতাটা অল্প করে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে ডট ডট করে দাগ দিয়ে নেব, তারপর দাগগুলো মিলিয়ে দিব। তো একটু রাউন্ড শেপে এই শেপটা আসবে। তো দেখতে পাচ্ছেন আমি এটা ঘন করে নিলাম। এবার উপরের পাটটা যেহেতু আমরা ষোলো কেটেছিলাম, সেলাইয়ের পর পনেরো টিকবে, তো পনেরো ইঞ্চি বাদ দিয়ে এবার আমরা জামার যে লম্বার মাপটা সেটা নিব। এখন আপনারা জামার লম্বা কতটুকু রাখবেন সে অনুযায়ী আপনাদের নিতে হবে। আমি এখানে লম্বা বিয়াল্লিশ ইঞ্চি রাখবো, তো চুয়াল্লিশ ইঞ্চি করে আমরা এই যেভাবে করে দাগ দিয়ে নিচ্ছি। তো দেখুন প্রথমে আমি চুয়াল্লিশ ইঞ্চিতে দাগ দিলাম। এবার ফিতাটা অল্প করে সরাবো, উপরেরটাও অল্প সরাতে হবে, নিচেরটাও সরাতে হবে। এভাবে করে আপনাদের ডট ডট করে প্রথমে দাগ দিয়ে নিতে হবে, অল্প অল্প করে দাগ দিয়ে নিতে হবে। তো দেখুন আমরা কিন্তু দুটাই সরাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করুন। এই যে দেখুন আমি দুইটা এভাবে করে ফিতাটা ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এভাবে করে অবশ্যই একটু ধৈর্য দিয়ে দাগটা দিবেন, তাহলে দেখবেন যে আপনাদের ফ্রকটা অনেক সুন্দর এবং রাউন্ড শেপ আসবে। আপনারা যদি অধৈর্য হয়ে দাগটা দেন তাহলে দেখবেন যে আপনাদের সাইড ঝুলে যাচ্ছে অথবা পিছনটা ঝুলে যাচ্ছে, তখন কিন্তু জামাটা দেখতে ভালো লাগবে না। সেহেতু এই কাজটা অবশ্যই আপনারা ধৈর্য নিয়ে করবেন। তো দেখুন আমরা দুইটা দাগই সুন্দর মতো দিয়ে নিয়েছি। এবার দাগ অনুযায়ী কাপড়টাকে কাটিং করে নিচ্ছি।
প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং আমার চ্যানেলে রেগুলার আপডেট ভিডিও পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমি প্রত্যেকটা কাজ আপনাদের স্টেপ বাই স্টেপ খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আশা করি ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখলে আপনারা খুব সহজেই সেলাইয়ের কাজ শিখে যাবেন। তো কাটিং করা হয়ে গেছে, নিচের দিকে এবং উপরের দিকে যে কাপড়টা বেঁচেছে এটা দিয়ে আমাদের হাতা রেডি হয়ে যাবে এবং ফিতা রেডি হয়ে যাবে। তো এখন উপরের পাটের সাথে আপনারা নিচের পাট যেভাবে লাগাবেন সেটা আমি আপনাদের একটু সেলাই করে দেখাই। তো প্রথমে আমাদের গলার পট্টিটা লাগাতে হবে। তো গলার যে কাপড়টা আছে, গলার কাপড়ের সাথে পট্টির কাপড়টা খুব সুন্দর মতো মিলিয়ে ধরে বসিয়ে প্রথমে দুইটা কাপড় মিলিয়ে আমরা সেলাই করে নিচ্ছি। এবার কাপড়টা আমরা ভিতরের দিকে উল্টিয়ে পট্টির কাপড়ের উপর দিয়ে আরও একটা চাপ সেলাই দিয়ে নিব। এই কাপড়টা আমাদের পিছন দিকে উল্টে যাবে। তো আমি এখন তুরপাই করব না, সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পরে আমরা তুরপাইটা করব। তো এবার উপরের পাটটা নিচের পাটের এই যে কোমরের সাথে এই যেভাবে রাউন্ড শেপ করে মিলাতে হবে এবং দুইটা কাপড় মিলিয়ে ধরে রাউন্ড করে সেলাই করতে হবে। তো আমি এখানে মিডিল পয়েন্টটা বের করে নিচ্ছি সেলাইয়ের সুবিধার জন্য। একইভাবে আমাদের নিচের পাটের যে মিডিল পয়েন্টটা সেটাও বের করে নিতে হবে। কাপড়টা যেহেতু একটু রাউন্ড শেপে কাটা, সেহেতু কাপড়টা কিন্তু একটু কম বেশি হয়ে যেতে পারে। তো এজন্য আপনারা যেটা করবেন, মিডিল পয়েন্টটা প্রথমে মিলিয়ে নেবেন, তারপরে আস্তে আস্তে সেলাই করবেন, তাহলে দেখবেন যে আপনাদের আর কাপড়টা কম বেশি হচ্ছে না। তো দেখুন আমি এই যে দুইটা কাপড় এখন সাইড থেকে মিলিয়ে ধরে জাস্ট সেলাই করে দিচ্ছি। তো দেখুন উপরের পাটের সাথে নিচের পাটটা লেগে গেছে। তো সেলাইটা টেকসই করার জন্য অবশ্যই একটা চাপ সেলাই দিয়ে নেবেন। তো যে সাইডে সেলাইটা দিবেন সেই সাইডে যাতে আপনাদের নিচের কাপড়টা থাকে সেদিকে লক্ষ্য রাখবেন, তাহলে দেখবেন যে আপনাদের সেলাইটা বেশি শক্ত হবে। একইভাবে আমাদের পিছনের পাটটাও রেডি করে নিতে হবে। তো এটা হচ্ছে সামনের পাট এবং এটা হচ্ছে পিছনের পাট। একই পদ্ধতিতে আমি রেডি করে নিয়েছি এবং গলার পট্টিটাও লাগিয়ে নিয়েছি। এবার দুইটা কাপড় আমাদের একসাথে এভাবে মিলাতে হবে, ঘাড়ের সাথে ঘাড়ের কাপড় এবং সাইডের কাপড়ের সাথে সাইডের কাপড়টা মিলিয়ে বসিয়ে নেওয়ার পর প্রথমে দুইটা ঘাড়, তারপর দুইটা সাইড সেলাই করব এবং নিচের কাপড়টা দুইবার ফোল্ড করে ভাঁজ করে পুরোটা ঘুরিয়ে সেলাই করব। তো যারা কোমরে বেল্ট পরতে পছন্দ করেন তারা বেল্ট তৈরি করে নেবেন। এখানে সাড়ে তিন ইঞ্চি চওড়া একটা বেল্টের কাপড় নিয়েছি এবং লম্বায় আমাদের পঁচিশ ইঞ্চি আছে। তো কাপড়টা উল্টো করে ভাঁজ করার পর প্রথমে কোনা থেকে একটু বাঁকা করে সেলাই করতে হবে, এবার সোজা করে সেলাই করে নিতে হবে পুরোটাই।
এবার চিকন কোনো কিছু দিয়ে আপনারা এটা সোজা করে নেবেন। তো কোনাটা আমি একটু কেটে নিলাম। এবার কেচির যে মাথাটা আছে সেটা দিয়েই উল্টে সোজা করে নিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করুন। বন্ধ সাইড থেকে আস্তে আস্তে করে কাপড়টা ভিতরের দিকে সরাবো এবং কাপড়টা যেভাবে কুচি কুচি করে মাথাটা বের করব। এবার মাথাটা ধরে টান দিলেই কিন্তু আমাদের কাপড়টা সুন্দর মতো হয়ে সোজা হয়ে যাবে। এখন আমরা আয়রন করে নেব অথবা এই যে মেশিনের কোনাটা দিয়ে একটু ঘষে নিব, তাহলে কিন্তু এটা আমাদের সেলাইটা সুন্দর হয়ে বসে যাবে। একইভাবে আমরা দুইটা বেল্টের কাপড় রেডি করে নেব। এবার দুইটা ঘাড়ের কাপড় একসাথে মিলিয়ে আমরা সেলাই করছি। তো দেখতে পাচ্ছেন পটির কাপড়টাও কিন্তু আমি একদম সোজা করে সেলাই করে নিচ্ছি। এবার সাইডটা সেলাই করব। তো এক ইঞ্চি ভিতর দিয়ে আমরা সেলাইটা করছি। কোমরে আমরা বেল্ট দিব। তো এই যে বেল্টের কাপড়টা আমাদের দুইটা সেলাইয়ের মাঝখানে বসিয়ে নিতে হবে। তো খোলা অংশটা খোলা অংশের সাথে মিলিয়ে এভাবে বসাতে হবে। বেল্টের জায়গায় ডবল করে সেলাই দিয়ে নেবেন, তাহলে বেল্টটা আপনার মজবুত হবে। তো একদম উপর থেকে নিচ পর্যন্ত আমরা সেলাইটা নামিয়ে নেব। একইভাবে আমাদের অন্য সাইডটাও সেলাই করে নিতে হবে। এবার আমরা নিচের অংশটা সেলাই করব। তো জোরের অংশটা আমি দুই সাইডে সরিয়ে অল্প করে ভাঁজ করলাম। তো দেখতে পাচ্ছেন আমি দুইবার ভাঁজ করলাম। দুইবার ভাঁজ করার পর আমরা এটার উপর দিয়ে সেলাই করে নিব। খুব চিকন করে ভাঁজ করব, খুব মোটা করব না। মোটা করলে কিন্তু আপনাদের মেলাতে অসুবিধা হবে, যেহেতু এটা আমব্রেলা ফ্রক। তো যাদের কাছে এই সেলাইটা একটু ঝামেলা মনে হয় বা কুকচি হয়ে যায়, তারা প্রথমে অল্প একটু ভাঁজ করে প্রথমে পুরোটা ঘুরিয়ে সেলাই করবেন, তারপর আরও একবার ভাঁজ দেবেন, অর্থাৎ দুইবারে এই সেলাইটা করবেন। আর যারা পুরাতন হয়ে গেছেন তারা এভাবে করে কাজটা করে নিতে পারেন। এখন আমরা এই যে দেখুন আমাদের যে গলার পট্টিটা আছে এটা পিছনের দিকে উল্টে নিলাম এবং খোলা অংশটা ভিতরের দিকে একটু ভাঁজ করে তারপর এখন আমরা তুরপাই করে নেব। তো এইভাবে করে যদি আপনারা তুরপাই করেন তাহলে আপনাদের ঘাড়ের যে জোরের অংশটা সেটা দেখা যাবে না এবং ফিনিশিংটা খুব সুন্দর আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন জামার কাপড় এবং পটির কাপড়টা ধরে কিছু দূর পর পর আমরা জাস্ট ফোর তুলে নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের তুরপাইটা অর্থাৎ হেমটা হয়ে যাবে। এভাবে পুরোটা ঘুরিয়ে সেলাই করে নেব। এখন আমরা হাতা কাটিং করব। তো নিচের অংশ থেকে যে কাপড়টা বেঁচেছিল সেই অংশ থেকেই আমরা হাতাটা কাটিং করব। তো আমরা যেহেতু বগলের লম্বাটা সাত কেটেছিলাম, সেহেতু এই কাপড়টা নয় ইঞ্চি লম্বা রাখতে হবে। এবার খোলা অংশে তিন ইঞ্চিতে একটা দাগ দিলাম এবং বন্ধ সাইড থেকে এই দাগের সাথে একটু রাউন্ড শেপে মিলিয়ে দিলাম। এবার হাতার লম্বা মাপটা নিব। লম্বা আমাদের কোণে পর্যন্ত দশ হয়, এক ইঞ্চি এক্সট্রা নিয়ে এগারো ইঞ্চিতে দাগ দিব। এবার মুহুরির অংশ নিব। মুহুরির অংশ আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি নিলাম। এবার বগলের দাগের সাথে মিলিয়ে দিলাম। এবার আমরা দাগ অনুযায়ী কাপড়টাকে কাটিং করে নিচ্ছি।
কোমরের অংশে আমাদের কিছুটা এই যে রাউন্ড শেপের কাপড় বেঁচেছিল, এই কাপড়টা থেকে আমাদের হাতার নিচের অংশটা রেডি করব। তো আমাদের মুহুরি যতটুকু আছে তার চাইতে হাফ ইঞ্চি অথবা এক ইঞ্চি কম নিয়ে আমরা দাগটা দিয়ে নিলাম। এবার এই যে দেখুন নিচ থেকে পাঁচ ইঞ্চি করে এই যেভাবে ডট ডট করে প্রথমে দাগ দিয়ে নিলাম। এবার একটু রাউন্ড শেপে দাগটা মিলিয়ে দিলাম। এখন কাট করে নিলাম। তো দেখুন এই যে এটা আমাদের হয়ে গেছে। তো কাপড়টাও নষ্ট হলো না এবং আমাদের হাতাটাও হয়ে যাবে। তো হাতার কাপড়ের উপর নিচের রাউন্ডের কাপড়টা উল্টো করে বসিয়ে মিলিয়ে সেলাই করে নিলাম। এবার একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। নিচের অংশে আমি একটা লেস লাগিয়ে নিয়েছি। আপনারা আপনাদের জামার সাথে ম্যাচিং করে একটা লেস লাগিয়ে নেবেন, অথবা আপনারা দুইবার ফোল্ড করে ভাঁজ করে সেলাইও করে নিতে পারেন। তবে লেস লাগালে জামার লুকটা অনেক বেশি সুন্দর আসবে। এবার হাতার কাপড়টাকে উল্টো করে ভাঁজ করে আমরা এক ইঞ্চি ভিতর দিয়ে সেলাই করে নিচ্ছি। তো একদম উপর থেকে নিচ পর্যন্ত আমরা সেলাইটা টেনে দিলাম। তো হাতাটা দেখতে পাচ্ছেন আমাদের রেডি হয়ে গেছে। তো জামার নিচের অংশেও কিন্তু আমি লেসটা লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। লেসটা লাগানোর কারণে জামাটা অনেক বেশি গর্জিয়াস লাগছে এবং হাতাটাও আমি বগলের সাথে লাগিয়ে নিয়েছি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।